গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো গতকাল এক সরি একটা লাইভ দেখলাম জলহস্তির, এই যে ব্যাপারটা এখন চলছে সেই ব্যাপারটার উপরে একটা লাইভ করেছে। আচ্ছা তোমরা বলো তো, ওয়াইটিতে এসে এখনো পর্যন্ত কেউ লাইভে বসে এই ধরনের ভাষা ইউজ করেছে, ইউজ করতে হয়? আচ্ছা তোমরা বন্ধুরা তোমরা বলো তো, তোমরা কি করে একে অ্যাপ্রিসিয়েট করো, কি করে একে ভালোবাসো? তাহলে কি ধরে নেব বন্ধুরা যে তোমরাও কি এরকম? আমার ভাবতেও অসুবিধা হয় যে নিশ্চয়ই ভিউয়ার্সরা এত নিচ, এত নোংরা মানসিকতার মানুষ নয়, তারা আমাদের থেকে অনেক বেশি বিচক্ষণ, অনেক বেশি বিচক্ষণ। যখন কমেন্টসগুলো তোমাদের পড়ি তখন ভাবি যে কই ভিডিও করতে গিয়ে তো আমার এই কথাটা মনে পড়েনি, তাহলে এদের কি করে মনে পড়লো? তার মানে তোমরা অনেক বেশি চিন্তা ভাবনা করে, অনেকটা বিচক্ষণ করে তার মানে সকলের ভিডিও দেখে তারপরে তোমরা কমেন্টস করো। তাহলে তোমরা এত বড় ভুলটা কি করে করছো? যে এই যে জলহস্তির ডাসটবিন পতিতা, একে কি করে তোমরা সাপোর্ট করছো? এর বহুবার বহু ভিডিওতে তোমরা দেখেছো, বহু লাইভে তোমরা দেখেছো, ওর ভাষার কোনো বাবা মা নেই। ওর নিজেরও যেমন মনে হয় এখন বাবা মা নেই, এটা বুড়ো বয়সে কাউরেরই থাকে না, এটা কোনো কথা নয়। কথা হচ্ছে যে ওর ভাষার কোনো বাবা মা নেই, ও কি বলছে না বলছে তোমরা শোনো। যে ওই ভিডিওটা বাড়ির কোনো লোকের সামনে দেখা যাচ্ছে না। এমনিতেও ওর আগের যে ভিডিওগুলো আমি দেখতাম, মধ্যেখানে একটুখানি মানে মানুষ হওয়ার চেষ্টা করছিল, তা পারেনি। যে জন্মগত অমানুষ, সে হঠাৎ আমাদের সবাইকে দেখে মানুষ হতে গেলে তা তো প্রবলেম হবেই, ওই জন্য পারলো না, আবার সে অমানুষের পর্যায়ে নেমে গেল। কেন জিন তো অমানুষের, ও মানুষ কোথা থেকে কিভাবে হবে? তাহলে এই লাইভটা এই লাইভটা পাস্টের ভিডিওগুলো, ওর ভাষা যা, তোমরা বাড়িতে যখন ওয়াইটি দেখো, আমাদের কন্ট্রোভার্সি জনের ক্রিয়েটারদের ভিডিওগুলো দেখো, তখন এই পতিতার ভিডিও, জলহস্তির ভিডিও, ডাস্টবিনের ভিডিওগুলো বাড়ির আর সব সকলের সামনে বসে দেখতে পারো, দেখতে পারো তোমরা? একটু প্লিজ কমেন্ট করে জানিও, একটু জানিও কমেন্টসে। কি লাইভে কি ভাষা বললো ভাবো তো। এমনিতে এমনিতেও এরকমই ভাষা বলে।
ও এরকমই ভাষা প্রয়োগ করে, আগাগোড়া আগাগোড়া। হঠাৎ করে যে লাইভটা করে ভাষা বলছে তা নয়, ওর ভাষাটাই এই, ওর জেনুইন ভাষাটাই এরম, এইটা নোংরাটা। ভদ্রটা একটু চেষ্টা করে করে সবাইকে দেখে, কিন্তু ওর অরিজিনাল হচ্ছে এই নোংরাটা। ছি ছি ডাসটবিন, ছি, তোকে ছি বলাও আমার, আমাকে নিজেকে ছিকে অপমান করা হয়, এমনই লেভেলে তুই নেমে গেছিস। ছি, কি অবস্থা তোর, হ্যাঁ কি অবস্থা, কোন কথাটা তুই বাদ দিলি বলতো? তোর ঘরে সন্তান আছে না? পুত্রবধূ, পুত্র, কন্যা, স্বামী, আরও বাড়িতে কাজের লোক আছে। বিস্কুটের কথা ছেড়েই দিলাম অবলাজি। তোর না ভাই বোন আছে চারিদিকে, বা নিজের কেউ নেই, নিজের কেউ নেই তো তোর না অনেক রিলেশান আছে, মানে রিলেটিভ আছে চারিদিকে, তোকে সবাই ভালোবাসছে। এই কথাগুলো, তোর এই ভাষাগুলো শুনেও তোকে তারা ভালোবাসছে। কি করে ভালোবাসছে? তার মানে তারাও এই লেভেলের, যার জন্যই তোকে সাপোর্ট করে, তোকে ভালোবাসে, নাহলে কি করে তোকে ভালোবাসবে? এই যে ভিডিওটা, এই যে লাইভটা, পাস্টেরও এরকম অনেক ভিডিও আছে। মানে কি বলবো, আমার কান একবারে গরম হয়ে উঠলো। একে তো মাথা সাদা হয়েছে ডাই করিনি বলে অনেক দিন, তারপরে দেখছি আরও সাদা, এক মিনিটে এক সেকেন্ডে আমার মাথা ফুরফুর ফুরফুর করে সাদা হয়ে যাচ্ছে। যে আমি কি দেখছি, কি শুনছি। এমনিতেই সময় পায় না, যখন সময় পাই তখন একটা কিছু দেখতে গেলাম যে দেখি কি বলছে। ও বাবা, হরে কৃষ্ণ, ছি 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 ছি, একটা মহিলা, একটা মহিলা, একটা মানুষ, মহিলা, মেয়ে মানুষ, ছি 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 ছি, তোর মরণ হয় না রে। তোকে তো দেখতে জাস্ট জলহস্তির মতন, একদম জলহস্তির মতন। তোর মরণ হয় না, হ্যাঁ মরণ হয় না। তোর মুখের ভাষা, তোর শরীরের খিদে, তোর মনের খিদে, মরণ হয় না রে তোর। ভগবানের কাছে কাউরির অমঙ্গল কামনা করতে নেই, কিন্তু কি করব বল। এই যে দেখ না, মৌমিতাকে যারা মেরেছে তাদের এখনো ধরাই পড়লো না, কিন্তু যারা মেরেছে তারা তো অমঙ্গলকারী না, তাদের অমঙ্গলই তো কামনা করতে হয়, তাই না? তাদের তো মঙ্গল কামনা করার জন্য বিশ্বজুড়ে প্রতিবাদ চলছে, তা তো নয়, অমঙ্গলের জন্যই চলছে, তাদের শাস্তি চায়। যেভাবে একটা ভালো মেয়েকে, একটা শিক্ষিত ডাক্তার যার ভবিষ্যৎ উজ্জ্বল ছিল, যে লোকের সেবা করতো খুব সুন্দরভাবে, তাহলে যারা এই পাপ কাজটা করেছে তাদের মঙ্গল কামনা করব? ভগবান তো তাহলে আমারও মঙ্গল করবে। যে যারা পাপ করে আর যারা পাপকে সাপোর্ট করে তারা সমান দায়ী। তা তুই তো পাপ করছিস, তাহলে তোকে সাপোর্ট কি করে করবো? তুই ভালো বলেছিস, তোকে যারা সাপোর্ট করছে তারা তো সমান দায়ী, তারা তো সমান দায়ী, এখানে সমান দায়ী তারা। তারা তো এই মৌমিতার ধর্ষণকারীদের মতন অপরাধী, তোকে যারা সাপোর্ট করছে। আজকে বিশ্বজুড়ে তোলপাড় চলছে, সেখানে তুই এই ধরনের ভিডিও করছিস, লাইভ করছিস, একভাবে প্রত্যেককে নোংরা কথা বলছিস। আর ভাষা দেখ, তুই না শাশুড়ি মা, মানে তোর ছেলের বউ আছে, তুই না শাশুড়ি মা, তুই না পিটি পিটি পিটি। কৃষাণু বড় হয়ে ভিডিওগুলো দেখলে কি ভাববে যে কোন কাল লাগিনীকে, কোন অভিষ মানে কীটনাশককে আমি পিতি বলেছিলাম, আমার অত ভালো পিসি ছেড়ে। লজ্জা করে না তোর? তোর লজ্জা করে না? এখনো এই মুখ নিয়ে ভিডিও করতে বসেছিস, লজ্জা করে না তোর? তুই যাদের পিন্ডি চটকাচ্ছিস প্রত্যেকে তো এখন তোকে ছিছি করছে রে, ছিছি করছে তোর ভাষাতে, তোর ব্যবহারে। তুই বললি না যে টিনু লাইভে বসে ফোকলার সম্বন্ধে, মানে তোর কমেন্টসে এসছে, বক্সে দেখলাম চেক করে, যে ফোকলার সাথেই গল্প করছে। তা তুই তোর লাইভে বসে কি করছিলি? তোরও তো ফোন এসেছিলো, তুইও তো ফোন ভিডিও মিউট করে ফোন কথা বলছিলি। তা একই কাজ যখন তুইও করিস তাহলে বারবার বাচ্চা মেয়েটাকে এত দোষ দিস কেন? ও তোর কি ক্ষতি করেছে তুই নিজে বল না। তুইও তুই ওদের প্রচুর ক্ষতি করেছিস, তুই করেছিস, তুই আর তোর এই প্রেমিক কাম ভাই, ওই হারামি, আর এক হারামির বাচ্চা, সরি হারামির বাচ্চা বললাম, আর সত্যি আমি, কারণ একে যখন জ্ঞান দিচ্ছি তখন আমাকে সংযত থাকতে হবে। সরি, সবাই তো আর জলহস্তি ডাসটবিন নয়, কারণ আমাদের শিক্ষা দীক্ষা সেরকম নয়। অনেক দরজা বরজা ভেজিয়ে এর এই ভাষা সহ্য করতে পারি না বলে। ছি, ওটা আর এক বড্ড গায়ে লাগছে না রে। হ্যাঁ, টিনুরা সন্দীপের মিলনটা তুই হতে দিসনি, কৃষাণুর বাবা মাকে এক হতে দিসনি, কৃষাণুকে তার মায়ের কাছে যেতে দিচ্ছিস না তুই, তুই আর তোর এই প্রেমিকা প্রেমিক। আজকাল ভাই বললাম না, ভাই বলতে ঘেন্না করছে। যা ইন্টু কুলুকুলু সব ভিডিও দেখেছি, তাতে কোনো জায়গায় ভাইয়ের ব্যাপার থাকে না। ওই একটা বছরে ফোঁটা দিয়ে পায়ে প্রণাম করে ভাঁড় মে যায় ও ফোঁটার প্রণাম, ভাঁড় মে যায়। ইন্টু কুলুকুলুটাই অরিজিনাল, প্রণাম আর তিলক ভাঁড় মে যায়।
তোর লজ্জা করে না? লজ্জা করছে না? আজকে টিনু দুহাত ভরে উপায় করছে বলে বড্ড গায়ে লাগছে। তোরটা তো খাচ্ছে না, তোর ঘরের কাউরিটা তো খাচ্ছে না, ও নিজে পরিশ্রম করে করছে। তাহলে তোর তোর এত কিসের ফাটছে? তোর এত কিসের ফাটছে? কৃষাণু তোকে বলছে প্রীতি এসে দুদিন থাকো, সন্দীপের মা বলছে থাক না, বলবেই তো, বৌমাকে পেয়েছে এরম, মানে কি বলবো, এরকম জিনিস পেয়েছে, বুঝতেই তো পারছে। আমিও যেমন, আমার ছেলেও তেমন, আমার বড় তেমন, আর পেয়েছিও তেমন পুত্রবধূকে। তো থাক না গিয়ে, সিঁদুরটা কার পরিস? কার নামে সিঁদুর পরিস তুই? শুভদার নামে? টিনু কার নামে পড়ে জিজ্ঞেস করিস না বারবার বারবার কেন সিঁদুর পড়ছে, শাঁখাপলা পড়ছে? তুই কার নামে পড়ছিস? আজকে বলতে বাধ্য হলাম, তুই এই যে চওড়া করে কচি খুকির মতন এই আদ্দামরি বয়সে যে একটা সিঁদুর পরে বসে আছিস প্রেতপুরীর প্রেতনির মতন, কার নামে পড়ছিস? সন্দীপের নামেই তো, শুভদার নামে তো নয়। আর ওই এক সিঁদুরে কজনের নাম লেখা আছে? কজনের নাম লেখা আছে? শীতের সিঁদুর তুমি কার কার, শুধু কার নাই, কার কার। কিরে? হুম, ওই জন্যই এত মোটা চওড়া করে পড়তে হয়, কারণ অনেকের নাম লিখতে হবে তো, অনেকের নামে তো পড়তে হবে। আমাদের দেখ সকালবেলা স্নান করে একবার পড়ি, দেখ কি দুর্দশা। হুম, ছি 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 ছি, তোর ঘনিয়ে এসছে ভাই, তোর অধঃপতন ঘনিয়ে এসছে। যে কটা দিন আছিস সেইভাবেই তোকে লোকের ওপরে গালমন্দ করে আগাগোড়া গেছিস, এখনো তোকে বাদ বাকি জীবন যেতে হবে রে। তোর ঘনিয়ে এসছে, শেষ। তুই একবারে ফিনিশ হয়ে যাচ্ছিস রে, শেষ। যার জন্য তোকে এইভাবে জ্বলে পুড়ে মরতে হচ্ছে। তোর মুখের ভাষা আগাগোড়া এরম নোংরা ছিল, এখনো পর্যন্ত নোংরা। এবং ঘাটে যাবি, হরি বল হরি হরি বল হবে, তখন লোকে বালো বল হরি হরি বল বলবে না, তুই উঠে বসে সব দেহ নিয়ে উঠে বসে বলবে এটা কি বলছিস, এটা তো আমার জন্য নয়, এটা সকলের জন্য, আমার জন্য। দে খিস্তি, খিস্তি দিতে দিতে তোকে নিয়ে যাবে, তোকে চুল্লিতে ওঠাবে খিস্তি দিতে দিতে। তোর কপালে ভগবানের নাম নিয়ে তোকে চুল্লিতে ওঠাবে না। ছি, কি অবস্থা তোর, কিসের এত, কোন পেছনটা, মানে পেছনের তো অনেক কটা ব্যাপার ট্যাপার থাকে তোর শরীরে, তো অনেক ব্যাপার, বলতে বাধ্য হচ্ছে আমি, এই ধরনের কথা বলতে আমার অসুবিধা হচ্ছে। কিন্তু দেখ, যেমন কুকুর তেমন তো খানিকটা মুগুর না হলে আবার সে কুকুরটা তো বোঝে না যে আমি কুত্তা, আমি বাজে কুত্তা, সে তো বুঝবে না। তখন তার জন্য একটা মুগুর মোটামুটি না মানে না মারি, টাচ না করি, তুলে তো দেখাতে পারি, সেইটাই আমি করছি, সেই কাজটাই করছি। ছি, টিনু করছে ফোকলাকে ফোন লাইভে বসে, তুই কাকে করছিস? তুই সিঁদুর এত চওড়া সিঁদুর কজনের নামে পড়ছিস? এই পলাটা কার নামে পড়েছিস? কার কার নামে পড়েছিস? হুম, ভাবতে ঘেন্না করছে তোকে মহিলা বলে না, ভাবতে ঘে, নারী জাতির কলঙ্ক তুই, তুই নারী জাতির কলঙ্ক। এরপরেও তোর ছেলের বউ তোকে মা বলে ডাকবে, ডাকবে। এই ভিডিওগুলো তো সবাই দেখছে। তুই যতই এসি ঘরে বস, যতই খিল দরজা আটকে চারিদিক আটকে বস, এই ভিডিওগুলো তো সবাই দেখবে। প্রত্যেকে তো ভিডিও করে, করুক না করুক সবাই ভিডিও দেখে। কি দেখবে বা তার বাবা মার কাছে কি পরিচয় দেবে, তোর ছেলেই বা কি পরিচয় দেবে? তাদেরও তো তুই মাথা হেঁট করে দিচ্ছিস রে। শুভদা বাইরে বেরিয়ে সবাই তো বলবে যে তোমার স্ত্রী কি বলছে এগুলো, কি নোংরা ভাষা বলছে, তোমার স্ত্রী কি ধরনের মানুষ, কতখানি নোংরা। অবশ্য সবাই জানে যে পতিতা, সবাই জানে। এখন আর কাউরির অজানা নয় যে ওয়াইটিতে পতিতা বললেই তোর মুখটা ভেসে ওঠে, আর কাউরির মুখ ভাসে না। হ্যাঁ, এরপরে যা মানে দু একজন অ্যাডিশনাল পতিতা হয়েছে, দু একজন আছে, আর দু একজন আছে তোর দেখা দেখি, মানে তোর গ্রুপেরই, তাদের নিজস্ব শরীরে সব কিছু দেখাচ্ছে, তাদের ঘরেও মেয়ে বড় হয়ে গেছে, তাহলে ছেলে সন্তান আছে, ছেলে মেয়ে আছে। হুম, তোদের শিক্ষাটা না ভাবতে অবাক লাগে। তোদের নিজেদের দিকে ফিরে তাকাচ্ছিস না যে আমাদের সন্তানরা আমাদের কি করে মা বলে স্বীকার করবে, মা বাবা বলে স্বীকার করবে? আমরা কি শেখাচ্ছি আমাদের সন্তানকে? ওরা আমাদের ভিডিওগুলোতে সবাই দেখছে, তাহলে আমাদের সন্তানরা আমাদের দেখে কি শিখছে? তারপরে না হয় টিনুর কথা ভাবিস, টিনু কিষাণুকে কি শেখালো? কারণ টিনুর কাছে তো কিষাণু রইলই না, যেখানে আছে সেখানে শুধু নোংরামি ছাড়া আর কিচ্ছু এখনো পর্যন্ত কিষাণু শেখেনি, কিচ্ছু শেখেনি, আর শিখবেও না, কোনো দিন শিখবে না। এই কারণেই সবাই চাইছি যে টিনুর কাছে এবার কৃষাণু চলে যাক, কারণ মায়ের অধিকার সবার আগে, সন্তানের প্রতি তার মায়ের অধিকার পৃথিবীর শ্রেষ্ঠ অধিকার, সবার আগে, সবার আগে। আর টিনু খুব ভদ্রভাবে যেদিন থেকে মাল রিকভারি হয়েছে সেদিন থেকে এখনো পর্যন্ত, ডে ওয়ান থেকে এখনো পর্যন্ত বলে যাচ্ছে বাবা মা দুজনের কাছে থাকবে। আর কৃষাণুর বাবা কি বলছে, না দেব না, ওখানে কার কাছে যাবে, একভাবে দেব না দেব না, এখানেই থাকবে। কেন কেন, কিসের অসুবিধা? সে তো তার বাচ্চাকে পাবেই, তাহলে না দেওয়ার অধিকার কে দিয়েছে? কে দিয়েছে এত বড় অধিকার? আইন তো দেয়নি। আইন যখন দেয়নি তখন সেই অধিকার তো আমাদেরও কারোর হাতে নেই।
মানে আমরা নিজের সুবিধা মতন সব কিছু করতে পারি, আর অন্য কেউ প্রতিবাদ করতে আসলেই ব্যাস তোর এই, তোর তাই, তোর গোষ্ঠীর ওই, তুই এরম খারাপ, মানে একদম ঢাকঢোল ঢং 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 করে কাশ ঘন্টা বাজাতে শুরু করে দিই। ছি পতিতা ছি, তোকে তো পুরো জলহস্তির মতন দেখতে রে, ছোট হাতির মতন দেখতে। ছি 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 ছি, তোকে তোর মুখখানা দেখলেও ঘেন্না করে, থুতু দিতে ইচ্ছা করে। তোকে রাস্তায় যদি কোনোদিন দেখতে পায় না, জানি না ভগবান যেন না দেখায়, তোর সাথে আমার সাথে জীবনে যেন দেখা না হয়, জীবনে যেন দেখা না হয়, কারণ এই ধরনের পতিতার মুখ, এই ধরনের ড্যাশ ড্যাশের মুখ না দেখাই উচিত। যদি দেখা হয় তাহলে থুতু দেব তোর মুখে, একদম জনসমক্ষে তোর মুখে থুতু দেব, তুই সেইটারই যোগ্য। এখন বড্ড গায়ে লাগছে, সুখেন দুঃখেন বলে বলেছে বলে বড্ড গায়ে লাগছে, গল্পটা ঠিক মানতে পারিসনি না, গল্পটা মানতে পারছিস না, কিন্তু অরিজিনাল গল্প রে, অরিজিনাল ব্যাপার এটা যেটা চলছে। অনেক তো চেষ্টা করলি টিনুকে দমিয়ে দেওয়ার, অনেক তো চেষ্টা করলি। তুই চেষ্টা, তুই যদি সত্যি মা হতিস, তুই যদি সত্যি মহিলা হতিস, তুই যদি সত্যি মানুষ হতিস, তাহলে ওদের মধ্যে আজকে মিলমিশ অনেক আগে হয়ে যেত। তোর জন্য আর তোর ওই ইন্টু কুলুকুলু ভাইয়ের জন্য আজকে সব ছারকার হয়ে গেল, ছারকার হয়ে গেল। ভগবান আছে বললি না, ভগবান আছে, ভগবান একশো বার আছে, তাই বলে দোষ করলে ভগবান তার সাথে থাকবে? ভাই এখনো পর্যন্ত জানা নেই, এখনো পর্যন্ত জানা নেই। তাহলে মৌমিতার ব্যাপারে সারা বিশ্ব জুড়ে তোলপাড় চলছে, প্রতিবাদ হতো না, সবাই দোষীকেই ব্যাপার সাপোর্ট করতো, যেটা রাজ্য সরকার একভাবে করে যাচ্ছে, একভাবে আড়াল করার চেষ্টা করছে, আর তার জন্যই এত বিলম্ব হচ্ছে খুনির দোষীর শাস্তি পেতে। কারণ তার তো অনেক কিছু ব্যাপার স্যাপার আছে না, কান টানলে সব মাথাগুলো তো পরপর পরপর এসে যাচ্ছে, যার জন্যই এত বিলম্ব হচ্ছে। তোর ক্ষেত্রেও কি তাই? অবশ্যই তাই, না হলে এত এরকম তোর জ্বলছে কেন চারিদিক? তোকে এত নিচে, অবশ্য তুই আগাগোড়া নিচেই ছিলি, তুই কোনোদিনই উঠতে পারিসনি, মধ্যেখানে একটু ভিউজ হচ্ছিল সন্দীপের পাশে আছি, তুই তো অল টাইম সন্দীপের পাশে ছিলি, আছিস, থাকবি, সবাই জানে, সবাই জানে। যার জন্যই তো তুই কৃষাণুর মাকে আনতে দিলি না, ঘর করতে দিলি না, কৃষাণুর মা তার শ্বশুর বাড়ি মানে সংসার করতে পারলো না তোর জন্য, তোর জন্য আর তোর এই নোংরা প্রেমিকের জন্য।
তুই কার কার ক্ষতি করবি? এতজন তোর পেছনে পড়ে আছে, তুই কার কার ক্ষতি করবি? পারবি তো একা? পারবি তো? তাহলে যদি সত্যিই পারতিস আজকে এই দুর্দশার দিন, দুর্দশার সময় তোকে কাটাতে হতো না, তোকে এইভাবে ভিডিও করতে হতো না, যদি সত্যিই তুই পারতিস। তুই ভাঁড়ে মা ভবানী, তুই ভাঁড়ে মা ভবানী, তোর ফাঁকা আওয়াজ আছে, ভেতরে কিচ্ছু নেই, আর যেটা আছে সেটা কেউ পোছেও না, লাথি মেরে বেরিয়ে যাচ্ছে এবারে। দেখ সকলের ক্যাঁতা ক্যাঁত লাথি খাচ্ছিস, এতজন বিক্ষিপ্ত তোর ওপরে। তুই আগে দেখেছিস কন্ট্রোভার্সি জন্য এত নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোর বিরুদ্ধে ছিল কেউ? না, ছিল না। দিন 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 দেখ বেশি হয়ে যাচ্ছে, কারণ কেউই আর তোর এই আধিপত্য, এই নোংরা আধিপত্য মানতে পারছে না। তুই সব ধার থেকে নোংরা, বললাম তো, তুই নারী জাতির কলঙ্ক, মানব জাতির কলঙ্ক তুই। ছি, টিনু ভিডিওতে লাইভ করে কথা বলছে, ফোন এসছে, তা তোরও তো এলো, তোরও তো এলো, তাহলে কি অ্যান্সার দিবি তুই? তোর যদি ঘটে এতটুকু কিছু থাকতো ওই টাইমে ফোনটা ধরতিসই না। যখন টিনুর নিন্দে করতে বসেছিস তখন ঘটে কিছু রেখে বসতে হতো, কিছুই নেই ঘটে, ভাঁড়ে মা ভবানী। পারতিস তো, টিনু যেটা মিউট করে কথা বলছিল ফোনে, তুইও তো সেম কাজ করলি। এই জিনিসটা না করতিস তাহলে টিনুর নিন্দে তোকে একটুখানি হলেও সমর্থন করা যেত না। তুই তো বললাম তো কিচ্ছু নেই। আর কত চেঁচামেচি করবি, আর কত লাফালাফি করবি, আর কত রাগারাগি করবি? একজনে হলে হয়, হাজারজন আছে না। কি করে চাপবি ভাই, কি করে চাপবি? হ্যাঁ, বারো ভাতারি, তোমাকে বলতে বাধ্য হচ্ছি, বারো ভাতারি। এক্সট্রিমলি সরি ভাষাটার জন্য, কিন্তু তুমি যা, তোমাকে এই ভাষাটাই তোমার অ্যাপ্রোপ্রিয়েট ভাষা, বারো ভাতারি। এই জন্যই শুভ অর্ক আর তোর ছেলে আর ছেলের বউ না, এই জন্যই বাড়ি ত্যাগ করেছে, গৃহত্যাগ করেছে। সেখানে একটা কজ দেখিয়েছিস বিস্কুটের জন্য, যেটা মানে অ্যাবনর্মালের মতন কজ দেখিয়েছিস। একটা বাড়িতে পোষ্য হবে তার জন্য আবার বাড়ির লোক গৃহত্যাগ করবে, তারপরে কুকুরের মতন, যাকে তোর বাড়িতে দেখার লোক আছে, তোর তো হাজার একটা লোক আছে বাড়িতে দেখার, অর্কর ঘাড়ে তো চাপও ছিল না, তোর জন্য ত্যাগ করেছে। বলছিস না কেন? লজ্জা হচ্ছে বলতে? লজ্জা হচ্ছে?
হ্যাঁ, লজ্জা পাচ্ছিস যে আমি তো টিনুকে এত নিন্দে করছি, তাহলে আমার ছেলে ছেলের বউ তো আমার সাথে থাকে না, শ্বশুরবাড়িতে থাকে, ঘর জামাই থাকে, আমি কোন মুখে টিনুর পেছনে এত লেগেছি? আমি তো কোনো দিক থেকেই টিনুর যোগ্য নই, ও আমার সন্তান সম, তাহলে আমি একটা মায়ের বয়সী হয়ে কি করে মেয়েটার পেছনে লাগছি? আমি কি সত্যিই নারী? কাস্টমার কম পড়িতেছে তোর, কাস্টমার কম পড়িতেছে? হ্যাঁ, জানা বাদ কুল্লায় থাক না ওখানে, থাকতে তো পারমিশন দিয়েই দিয়েছে, থাকছিস না কেন? তুই থাকছিস কি থাকছিস না কে দেখতে গেছে রে? কে দেখতে গেছে? ভিডিওতে এসে সতীপনা করছিস, কে দেখতে গেছে? তোর মতন মহিলা সব জায়গায় গিয়ে রাত কাটায়, তোর মতন মানুষগুলো না একদম বেইমানের হাড়। তাদের দুশো ষোলোটা হাড় আছে তো মানুষের, এই দুশো ষোলোটা হাড়েই বজ্জাতি থাকে, একটা হাড়ও পিওর হয় না। ছি, তুই বেঁচে আছিস কি করতে? ভগবানের মানে জমেরও অরুচি তুই, তুই জমেরও অরুচি, যার জন্যই তোকে ঠাকুর বাঁচিয়ে রেখেছেন যে একে এখনো অনেক দিন এভাবে থাকতে হবে, যেহেতু যমরাজ ওকে নেবে না, যমরাজ ঘেন্না পাচ্ছে নিতে আসতে। ছি ছি ছি, ওয়াইটিতে তোকে যারা সাপোর্ট করছে তাদেরকে আর কোনো ভাষা নেই কথা বলার, তাদের জন্য শুদ্ধ করুণা হয় যে এরাও মানুষ তো, এরাও মানুষ। ভাষাগুলো শুনছে না ভিউয়ার্সরা, তোমরা এর ভাষাগুলো শুনছো না, এরপরেও বলছো, এরপরেও ওকে সাপোর্ট করছো। ভাবতে অবাক লাগে, তোমরাও একই জিনিস নাও তো, ভাবতে অবাক লাগছে, ভীষণ অবাক লাগছে, তোমরাও একই নও তো, কি জানি। তো যাই হোক বন্ধুরা, আজকে এইটুকুনি। কানের লাইভ দেখে আর টিনুর লাইভ দেখলাম এবং সন্দীপের লাইভও দেখেছি, সবার লাইভটা দেখেই বলতে বসলাম যে একদম নোংরা, যেমন জলহস্তি ডাসটবিন পতিতা, ঠিক তেমনি ডিজিটাল ভিখারিও নোংরা, একদম নোংরা। তোমরা বলো না টিনু পরকিয়া করেছে, টিনু ফোকলার সাথে চলে গেছে, তোমরাই বলো। হাসি পাই ভাই তোমাদের কথাগুলো শুনে। এরা কি করছে, এরা কি করছে? ডন্ডি খাটছে মনে হয়, তাই ডন্ডি খাটছে। তো যাক, এই পর্যন্তই ভিডিওটা রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পাশে থেকো। আগামীকাল আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য মানে রাত্রিরও হয়েছে, গুড নাইট, টাটা।